হ্যালো, সর্বাণীর আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আমার একটা খুব খুব ভালো ফ্রেন্ডের বার্থডে পার্টি ছিল, আর ও আমাদের পার্টিটা দিয়েছিল দাদা বৌদিতে। আমরা সবাই মিলে সেখানে চলে গেছিলাম, খুব খুব এনজয় করে এক পশলা বৃষ্টি মাথায় নিয়ে চলে গেছিলাম। পার্টি বলে কথা বলো, সারা দিন বৃষ্টি পড়ছিল, কিন্তু তবুও আমরা থেমে থাকিনি, চলে গেলাম একদম আনন্দ করতে। বাচ্চা কাচ্চা সব নিয়ে, আমাদের ছানাপোনা নিয়েই আমরা সব ফ্রেন্ডসরা কিন্তু যেখানে যাই আনন্দ করি, মজা করি, কিন্তু আমাদের বাচ্চারা আমাদের সাথেই থাকে, কারণ ওদেরও পুরো অধিকার আছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সব বান্ধবীরা বসে গেছি, সবাই কিন্তু তোমাদের উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে হাই হ্যালো করেছে। সবাই আমরা খুব মজা করেছি আর দারুণ লেগেছিলো। আর আমরা একটা কেক নিয়ে গিয়েছিলাম ওর জন্য, গিয়ে ওখানে লোকদের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওরা একদম ডেকোরেশন করে সাজিয়ে আমাদেরকে দিয়ে গেছিলো। এই যে দেখতেই পাচ্ছ সেই কেকটা এসে গেছে, এখন এই কেকটা কাটার পালা, কাটার পর্ব। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কেক, আমরা চকলেট কেক নিয়ে গেছিলাম ওর জন্য, যেহেতু ওর বার্থডে ছিল তার জন্য আগেই বললাম। আর এখন সেই মুহূর্ত, কেক কাটার মুহূর্ত, সবাই সবাই খুব এনজয় করেছি আমরা কিন্তু ওর বার্থডেতে। আর ওকেও খুব মিষ্টি লাগছিল, খুব সুন্দর লাগছিল, ওকেও সেজেগুজু করে গেছিলাম, আমরা সবাই সাজুগুজু করে গিয়েছিলাম। আর এখানে বাচ্চারাও খুব এনজয় করছিল, আন্টির বার্থডে বলে কথা। আর তাকে এখনও সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর তারপরে আমাদের স্টার্টারে ছিল একটা ফিশ আইটেম, তারপরে ছিল ক্রিসপি চিকেন। আর এখন কেক কাটার পরেও সবাইকে কেক দিয়ে দিচ্ছিল। খুব খুব মজা করে কিন্তু আমরা সন্ধ্যেটা কাটিয়েছি, খুব এনজয় করেছি। বাইরে বৃষ্টি, অপূর্ব একটা মানে মৌসুম ছিল, জানোই সবাই কদিন যা বৃষ্টি গেল। আর আমাদের এখন ডিনারও সার্ভ করে দিয়েছে। তো দাদা বৌদির বিরিয়ানি সম্পর্কে আমরা সবাই জানি, তো এটাকে নিয়ে আর মানে কিছু বলার নেই স্পেশালি। তো এখানে আমাদের দিয়ে দিয়েছে, এখানে বিরিয়ানি, মাটন বিরিয়ানি দিয়ে দেওয়া হয়েছে। আমরা সবাই মিলে এনজয় করছিলাম। ও বাচ্চাকে নিয়ে একটু গিয়েছিল বাইরে, তারপরে আসলো। আর এখন হচ্ছে গিফটের পর্ব। তো দেখতেই পাচ্ছ ও ওকে ও আমরা ওকে আমরা সবাই কিন্তু গিফট দিয়ে দিয়েছি। আর গিফট পেতে কার না ভালো লাগে বলো, সবাই কিন্তু আমরা খুব ভালোবাসি গিফট পেতে। আর অ্যাজ ইউজুয়াল ও খুব খুশি ছিল গিফট পেয়ে। এখন গিফটগুলো খুলে খুলেও দেখো সবাইকে দেখাচ্ছে। আমার বান্ধবীরাও কিন্তু যথেষ্ট মানে একদম আমার ভিডিও নিয়ে কনসার্ন ওরা থাকে সব সময়। তো দেখতেই পাচ্ছ এখন ও সব গিফটগুলো খুলে খুলে কিন্তু সবাইকে দেখিয়ে দিচ্ছিল যে কী কী গিফট। কিন্তু খুব খুব এনজয় করেছি। আর দেখো লাস্টে আমরা একটা মকটেল অর্ডার করেছিলাম। তো সাদা রঙের যেটা দেখতে পাচ্ছ সেটা ওদের স্পেশালি নতুন লঞ্চ হয়েছে। এখানে কিউই দিয়েছিল, এখানে স্ট্রবেরি, আর সাদা রঙের এটা মানে ডেজার্টেরও কাজ করবে প্লাস মকটেল। আর এখানে আমরা সবাই টাটা দিচ্ছি, কারণ শুভরাত্রি সবাইকে জানাই জানিয়াচ্ছিলাম। তো এখানে আমাদের হয়ে গেছে। তো সবাই দেখো টাটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিই। সবাই ভালো থাকো, টাটা।